আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমার রেসিপি চিতই পিঠা, যেটা আমি এক অন্যরকম পদ্ধতিতে বানিয়েছি। চলো দেখা যাক সেটা কিভাবে আমি বানিয়েছি। প্রথমে আমি এক গ্লাস আতপ চালকে জল দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা জল ছেঁকে মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নেব এক বাটি ভাত দিয়ে। ভাত দিয়ে এত সুন্দর পিঠে বানানো যায় তোমরা ভাবতেই পারবে না। তাতে আমি এক গ্লাস মতো জলও দিয়েছিলাম, বেটারটা একটু ঘন হয়ে গেছিলো বলে। তোমরা সেইভাবে দেখবে, খুব পাতলাও করবে না, খুব ঘনও করবে না। আমার বেটাটা দেখো এইরকমভাবে বেটারটা বানিয়ে নেবে। তারপর তাতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছিলাম। লবণ দেওয়ার পর গ্যাস ওভেনে আমি তাওয়াটা চাপিয়ে দিয়েছি একদিকে। এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং গরম হয়ে গেলে সেটা দিয়ে দেবো এক চামচ মতো। এরপর একটু ঢাকা দিয়ে রেখে এক এক করে আমি এভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। এতটা এত সফট আর নরম হয়েছে বলে বোঝাতে পারবো না। তোমরা ট্রাই করবে, দেখবে কেমন হয়েছে জানাবে আমাকে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। A.Z Kitchen কে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু তোমরা। আজকের ভিডিও এই পর্যন্ত।